মকর সংক্রান্তির দিন নদীর চরে নয়, বাস্তুভিটায় কুমির পুজো করলেন গ্রামবাসী। কিন্তু কেন জানতে চোখ রাখুন এই বিশেষ প্রতিবেদনটি। বাংলার বহু গ্রামে মকর সংক্রান্তির দিন কুমিরকে পুজো করার রীতি প্রচলিত আছে। মূল কাহিনীর সঙ্গে যোগ রয়েছে বাংলাদেশেরও। প্রাচীন বাংলাদেশের বিভিন্ন জেলাবাসী নদী নালা খাল বিলে ভরা ছিল সেই বরিশাল। গঙ্গা যেখানে পদ্মায় বদলে গেছে আর ব্রহ্মপুত্র মিশেছে যমুনায়, সেই বদ্বীপের পাশ দিয়ে আড়িয়াল খানের খাল, কাছেই আছে কীর্তনখোলা নদী। যাতায়াতের পথে জলে থাকতো কুমির কামট। প্রতি ঘরে ছিল ডিঙি বা নৌকোর ব্যবস্থা। ঘরের পাশে ঘাটলায় বাঁধা থাকতো ডিঙি, তার পাশেই রোদ পোহাতো কুমির কামট। এজন্য একটা প্রবচনও চালু হয়ে গেছিল, আইতে শাল যাইতে শাল, তাহার নামই বরিশাল। শাল শব্দের অর্থ হলো যন্ত্রণা। প্রাচীন কথা অনুসারে মকর সংক্রান্তির সঙ্গে প্রযোজনের একটা যোগ আছে। তার প্রতীক হিসেবে পুজো করা হয় কুমির। অন্য একটি ভিন্ন মত অনুসারে কুমিরের হাত থেকে বাঁচার জন্যই পুজো করতেন প্রাচীনকালীন মানুষরা। আর আপনারা দেখছেন সেই চিত্র শুধুমাত্র এন নিউজ লাইভে। বিস্তারিত এন নিউজ লাইভের ভিডিও চিত্রে।
মকর সংক্রান্তির দিন নদীর চরে নয়, বাস্তুভিটায় কুমির পুজো করলেন গ্রামবাসী। কিন্তু কেন, জানতে চোখ রাখুন এই বিশেষ প্রতিবেদনটি। বাংলার বহু গ্রামে মকর সংক্রান্তির দিন কুমিরকে পুজো করার রীতি প্রচলিত আছে। মূল কাহিনীর সঙ্গে যোগ রয়েছে বাংলাদেশেরও। প্রাচীন বাংলাদেশের বিভিন্ন জেলাবাসী নদী নালা খাল বিলে ভরা ছিল সেই বরিশাল। গঙ্গা যেখানে পদ্মায় বদলে গেছে আর ব্রহ্মপুত্র মিশেছে যমুনায়, সেই বদ্বীপের পাশ দিয়ে আড়িয়াল খানের খাল, কাছেই আছে কীর্তনখোলা নদী। যাতায়াতের পথে জলে থাকতো কুমির কামট। প্রতি ঘরে ছিল ডিঙি বা নৌকোর ব্যবস্থা। ঘরের পাশে ঘাটলায় বাঁধা থাকতো ডিঙি, তার পাশেই রোদ পোহাতো কুমির কামট। এজন্য একটা প্রবচনও চালু হয়ে গেছিল, আইতে শাল যাইতে শাল, তাহার নামই বরিশাল। শাল শব্দের অর্থ হলো যন্ত্রণা। প্রাচীন কথা অনুসারে মকর সংক্রান্তির সঙ্গে প্রযোজনের একটা যোগ আছে। তার প্রতীক হিসেবে পুজো করা হয় কুমির। অন্য একটি ভিন্ন মত অনুসারে কুমিরের হাত থেকে বাঁচার জন্যই পুজো করতেন প্রাচীনকালীন মানুষরা। আর আপনারা দেখছেন সেই চিত্র শুধুমাত্র এন নিউজ লাইভে। বিস্তারিত এন নিউজ লাইভের ভিডিও চিত্রে।